পতেঙ্গায় ক্ষমতা দেখিয়ে জমি দখলের অভিযোগ, শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। চট্টগ্রামের দক্ষিণ পতেঙ্গা মৌজার জমির মূল মালিকদের নিযুক্ত আমোক্তনামাকারী হাজী মোহাম্মদ ইসমাইলের বিরুদ্ধে নৌবাহিনীর একজন কর্মকর্তার প্রভাব খাটিয়ে জমি দখল, জাল খাজনার দাখিলা তৈরি, হামলা, ভয়ভীতি প্রদর্শন ও চাঁদা দাবির গুরুতর অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের অভিযোগ, বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল ও তার স্ত্রী শামীমা শারমিন মুক্তা এবং তাদের সহযোগীরা মামলা চলমান থাকা সত্ত্বেও জোরপূর্বক জমি দখল করে রাতের আঁধারে ঘর নির্মাণ করেছেন। একই সঙ্গে যৌথ বাহিনীর ভয় দেখিয়ে দশ লক্ষ টাকা চাঁদা দাবি ও প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছে। হাজী মোহাম্মদ ইসমাইল জানান, জমির প্রকৃত মালিকেরা প্রবাসে থাকায় দুই হাজার বাইশ সালের উনত্রিশে নভেম্বর নোটারিকৃত সাধারণ আমোক্তনামা মূলে তাকে মামলা পরিচালনা ও সম্পত্তি রক্ষার দায়িত্ব দেওয়া হয়। বর্তমানে উক্ত জমির বিএস খতিয়ান সংশোধন ও জাল দলিল বাতিল চেয়ে চট্টগ্রামের তৃতীয় সিনিয়র সরকারি জজ আদালতে মামলা বিচারাধীন রয়েছে। অভিযোগ রয়েছে, এই মামলা চলমান থাকা অবস্থায় ইব্রাহিম খলিল জমিটি নিজেদের বলে দাবি করে সন্ত্রাসী কায়দায় দখলের চেষ্টা চালান। ভুক্তভোগী পরিবারের অভিযোগ অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের ছয় মার্চ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধি মামলা দায়ের করা হয়। পরবর্তীতে চাঁদা না দেওয়ায় এবং আইনের আশ্রয় নেওয়ায় ইসমাইল ও তার পরিবারের সদস্যদের গুম খুন করার হুমকি দেওয়া হয়। এরই প্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালে তেসরা ডিসেম্বর চট্টগ্রাম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয়। মামলা তদন্তে পুলিশ প্রতিবেদনে অভিযুক্ত ইব্রাহিম খলিল যে নৌবাহিনীতে কর্মরত তা নিশ্চিত করা হয়েছে। এদিকে অভিযুক্ত পক্ষে দায়ের করা পাল্টা মামলাকে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত দাবি করে ভুক্তভোগীরা জানান, দক্ষিণ পতেঙ্গা ভূমি অফিসের অনুসন্ধানে কথিত খাজনার দাখিলায় যেন কোনো মূল কপি পাওয়া যায়নি। এ বিষয়ে মতামত নিতে বাংলাদেশ নৌবাহিনীর চট্টগ্রাম ইসাখা মিডিয়া সেলে যোগাযোগের চেষ্টা করা হলেও সাংবাদিকদের প্রবেশে বিধিনিষেধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথেও একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করেছে। স্থানীয়রা দ্রুত নিরপেক্ষ তদন্ত ও প্রশাসনের হস্তক্ষেপের দাবি করেছেন।
আমার বিরুদ্ধে একটা নিউজ করলে নিউজ হচ্ছে তারা স্ত্রী দিয়া, এখন এটা আমি নিন্দা ও প্রতিবাদ জানাই। মামলা দিকে ওয়ান ফোর্টি কি ওয়ান ফোর্টি উনি একটা জাল খাজানা ঢুকে দিয়া আমারে আমি করছি বলি অভিযোগ করি আমার জেলে ঢুকেছে। নেতা নাই এখন রিপোর্ট দিছে উনি যে ওই অমান্যত করছে পাঁচশো ছয় টাকা দিয়া ওনার বিরুদ্ধে রিপোর্ট দিছে। আমি কোর্টে দায়ের করছি, একটা সার্টিফিকেট করিয়ে নিয়েছি, এখন তিরিশ তারিখ মামলার ডেট আছে।
ওনারা একটা আমাদের নামে মিথ্যা নিউজ করে তালাশ টিমে, আমরা ওয়ান ফোর্টি ফাইভে খাজানা দাখিলা জাল দিয়েছি বলে, মানে আমরা ওয়ান ফোর্টি ফাইভে খাজানা দাখিলা জাল দিয়েছি বলে একটা মামলা করে ওনারা এটা মিথ্যা খাজানা দাখিলা দিয়ে আমাদেরকে ফাঁসিয়েছে। আমরা ওয়ান ফোর্টি ফাইভের ষোলোশো ছয়ের সৌমির নকল তুলি কোর্ট থেকে, ওখানে কোনো খাজানা দাখিলা পাওয়া যায়নি, পিবিআই রিপোর্টেও কোনো প্রমাণ পাওয়া যায়নি যে মূল আলামত জব্দ করা হয়নি। ওনারা ফেক দিয়ে আমাদেরকে ফাঁসিয়েছেন, এটা আমাদের মানহানি করার জন্য এবং মানহানি পূর্ণ করার জন্য এই নিউজটা করেছেন।
জায়গাটা নিয়ে দিবে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আমার টাকা। এ কথা মানানো পরে দোনো পার্টি মানামানি মানামানি পরে এক ঘন্টা আসর নামাজের মগরিব নামাজের পরে পয়সা জানার দেখেন পাঁচ হাজার কোটি টাকা দিয়েছে লিগেল আছে ইব্রাহিম হলে এইভাবে এখানে কথাবার্তা হয়ে মানে ওনার পক্ষ কথা বললেন, ওনার পক্ষ না, আমি পক্ষ কথা আমি বলবো না, আমি যেটা সঠিক ওইটা বলবো, কথা ওইটা আমার পক্ষ কথা আমি বলবেন। তারা আমাকে ভাই আমার পাঁচ হাজার টাকা লাগবে, আমরা পাঁচ হাজার টাকা আমরা লইলাম। ওই বারো করে থাকা অবস্থায় দেখলাম হঠাৎ করে একদিন পুলিশ আর নৌবাহিনীরা আমাদের পাশে একটা গলির মধ্যে ঢুকতে আসে, অনেক লোকজন জড়ো হয়। জড়ো হওয়ার পরে আমিও গেছি ওখানে। যাওয়ার পর প্রথম এখানে পুলিশ ছিল, পুলিশে শুধু একটা কথাই বলেছিল যে জায়গাটা যারা দিচ্ছে মাস্টার নামে পরিচিত, তার মায়ের নামে হাওয়া করে দিছে, আর ওনার জামাই হচ্ছে ইব্রাহিম খলিল, উনি ওখানে ছিল। ওই থাকা অবস্থার মধ্যে পুলিশে একটা কথা বলেছে যে কিন্তু কোর্টের একটা অর্ডার আছে, ওই অর্ডারটা তো কোনো পক্ষে মানার জন্য প্রয়োজন বেশি, অর্ডারটা আমরা কাম না করলে কি হয়। তখন হাজি সাহেব মেসেজ করে বললো আমি কোর্ট থেকে আমি নিষেধ আনছি, আপনাদের আমরা কাজ করিয়েন না, আমি বাধা দিচ্ছি। ওরা মার মার করে ডুবে গেল, ওরা আবার এত বড় খাবার কথা কিছু বলে না। এটাই আমার অপরাধ, এটাই আমার।
আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি কোনো কন্ট্রাক্টর করি, এই আমার ফার্স্ট ক্লাস লাইসেন্স আছে এবং ইনকাম ট্যাক্স আছে, সার্টিফিকেট আছে, ট্যাক্স লাইসেন্স আছে। আমি একজন কন্ট্রাক্টর, আমি একজন ব্যবসায়ী। তো উনি আমাকে যে ইয়াটা করছে, আমি এটা আপনাদের ইয়ার মাধ্যমে আমি বিচারটা চাই। আর করে আমি যে মামলাটা করছি, এই বিচারে যা হয় আদালতে আমি সিভিল মামলা দায়ের করছি এবং মামলা চলমান আছে, মামলা যে প্রক্রিয়া যা হয় তা আমি মানি।